যদি চলে যান ভাগাড়ে যাওয়ার সময় নাকে রুমালটা চাপা দেবেন কিন্তু যদি চান এগোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা মাথা উঁচু করে সৎ নিজেদের গতর আর নিজেদের মেধা খাটানোর একটা স্বচ্ছতার সাথে জায়গা পাক আপনি চান বা না চান ইভিএম মেশিনে তেরো তারিখ আপনার কাছে একটাই সিম্বল অপেক্ষা করবে সেটা হলো কাস্তা হাতুড়ি তারা আর কংগ্রেস সুকৃতি ঘোষণা তাই আমরা আপনাদের কাছে আবেদন করতে এসেছি বাঁচান আমাদেরকে যদি কথা বলার অধিকার নেই যদি কথা বলার জন্য ভয় পাচ্ছেন যদি যে যে কাজে আছেন সেই কাজে থেকে রাস্তার ধারে পাড়ার মোড়ে চায়ের দোকানে বা সিফ এই বাত বলনে মে আপ লোক হিচকিচা রে হ্যাঁ কে যিনি গরুর দুধে সোনা খুঁজে মেদিনীপুর থেকে পেলেন না বর্তমানের গরুর দুধে তিনি সোনা পাবেন না ফলে তাকে ভোট দেবার দরকার নেই যদি এটা বলার জন্য সাহস সঙ্গে গণতন্ত্র নেই যদি তাসের আড্ডায় দুপুরবেলায় কাজের মধ্যে টিফিন টাইমে এটা বলার যদি সাহস না পাচ্ছেন যে কীর্তি আজাদ এতদিন পর্যন্ত বিজেপির টিকিটে দাঁড়িয়ে কোথাও বিধায়ক হয়েছেন কোথাও নেতা হয়েছেন কোথাও মন্ত্রী হয়েছেন আর আজকে এসে জোড়া ফুল নিয়ে এবারেও বাড়ি খুঁজে আর তিনি ভোট চেয়ে বেড়াচ্ছেন যদি এটা বলার অধিকার নেই তার মানে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই যদি সুকৃতি জন্য নিজের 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 কাজের জায়গায় সেক্টরে পাড়াতে গলা উঁচু করে নিজের পরিবারের ছেলে মেয়েদের জন্য সৎ পথে বাঁচার জন্য একটা রোজগারের পক্ষে কথা বলতে পারছেন না তার মানে জেনে রাখুন গণতন্ত্র নেই আর এইটা বাঁচানোর জন্যই পশ্চিমবঙ্গের মেহনতি মানুষ কৃষক শ্রমিক ছাত্র যুব মহিলারা এক পায়ে এক বজ্ঞা লড়াইটা করছে বহুদিন যাবে ওদের পায়ের নিচের থেকে জমি সরে গেছে ওদের মানে ভাইপোর পিসির পায়ের নিচে জমিটা সরে গেছে তাই পুলিশকে ভিডিও কে নামিয়ে পঞ্চায়েতের ভোট লুট করেছে পৌরসভার ভোট করার জন্য তাদের সাহস হচ্ছে না কলেজে নির্বাচন বন্ধ করে রেখেছে স্কুলের নির্বাচনগুলো করতে দেওয়ার জন্য কোন রকম ফাঁক ফুকর খুলতে চাইছে না সমবায় ব্যাঙ্কে জায়গাগুলোতে যেটুকু নির্বাচন হচ্ছে আমি তো তোকে বলতে পারি তৃণমূল বিজেপির খাতা খুলছে না সেখানে অর্ডিন্যান্স কোম্পানি গান ফ্যাক্টরি থেকে শুরু করে যে সমস্ত কলকারখানা কলিয়ারিগুলো আছে যেখানে ট্রেড ইউনিয়নের ভোটগুলো হয় সেখানেও কিন্তু তৃণমূল বিজেপির খাতা খুলছে না আর শুধু এই ভয়েই ওরা পঞ্চায়েতের ভোটটা লুট করেছে গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে তৃণমূলের বিপক্ষে দাঁড়িয়েছে বিপক্ষে দাঁড়িয়েছে বলেই আমরা লাশকে দিয়েছি পশ্চিমবঙ্গের গোটা রাজ্যের মানুষ এক বজ্ঞা হয়ে এক পায়ে দাঁড়িয়ে যান কবুল লড়ছে বলেই মনসুরের সমাধিতে গিয়ে আমরা ফুল চাপিয়ে এসেছি গোটা রাজ্যের মানুষ খেতে খাওয়া মেহনতি পক্ষে মানুষের পক্ষে লড়াই করছে বলেই রিন্টু শেখের বাড়িতে গিয়ে আজও আমরা তার বাচ্চার ছেলে দুট মেয়ে দুটো আর তার স্ত্রীর পাশে দাঁড়িয়ে